আসসালামু আলাইকুম গাইস, চলে আসছি নিউ হানি ডিউতে। নিউ হানিতে আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট। তো আপনার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাদের নতুন প্রোডাক্টগুলো দেখবেন। একদম দেখেন আমাদের ফ্যানগুলো হিউজ পরিমাণ নিয়ে আসে এবং খুবই কোয়ালিটিফুল ফ্যান এগুলো। এগুলো একটা ফ্যান 3-4 ঘন্টা আপনি চার্জ থাকে, খুবই ভালো একটা ফ্যান, ঠিক আছে, এবং কোয়ালিটিফুল। এবার সবচেয়ে হাই কোয়ালিটি যে ফ্যানগুলো ওগুলো আমরা উঠাইছি। তো এগুলো প্রাইসগুলো আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমরা যোগাযোগ করবেন, আমরা প্রাইসগুলো বলে দিব, কারণ এগুলো আপনার অনেক কালেকশন আছে এখানে। প্রত্যেকটা প্রাইস এক এক করে বলা সম্ভব হবে। 300 টাকার থেকে শুরু, 300 টাকার থেকে শুরু 500-600 টাকা পর্যন্ত ফ্যান আছে, ঠিক আছে, সবচেয়ে ভালো ফ্যানগুলো যেগুলো। তো চলুন আজকে আমরা নতুন প্রোডাক্টগুলো দেখাই। তো আমাদের কাছে কিন্তু আপনি হিউজ পরিমাণ চলে আসছে, সব প্রোডাক্ট কিন্তু আমরা ভিডিওতে দেওয়া সম্ভব হচ্ছে না। এই যে ভেজিটেবল কাটার, চাকুদার, এগুলো কিন্তু আমরা ভিডিওতে দিই না। তো এছাড়া কিন্তু আমাদের আরও প্রোডাক্ট আছে এবং বিভিন্ন প্রোডাক্ট কিন্তু এখন অফার চলতেছে, ঠিক আছে। রমজান উপলক্ষে সবসময় আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। এই যে দেখেন মাদুর আমরা নিয়ে আসছি সবচেয়ে কম রেটে, ঠিক আছে। এই যে মাদুরগুলো হচ্ছে আপনার মাত্র 150 টাকায় মাদুর, 150 টাকা।
এই সাইডে পিছনের সাইডেই আছে
যেখান থেকে নেন, ফুটপাতের থেকে কিনলেও এই মাদুরের দাম আপনার হচ্ছে 200-250 টাকা। শুধু আমরা দিচ্ছি হচ্ছে 150 টাকা, শুধু আমাদের চ্যানেলতে যারা আসবে তাদের জন্য এই প্রাইসটা। তাছাড়া আমরা আরেকটা মাদুর নিয়ে আসি যেটা 4 ফিট বাই 4 ফিট বাই 6 ফিট।
বড় সাইজ 6 ফিট।
এটা কিন্তু নতুন, আমাদের আগে একটা ছিল, এটা কিন্তু নতুন নিয়ে আসছি আমরা। এটার দাম পড়বে মাত্র 500 টাকা। আগে কিন্তু ছিল আপনার 600-700 টাকা, ওটা না, এটা কিন্তু আরেকটা কোয়ালিটি।
এগুলো
এটার দাম পড়বে হলো, দেখেন খুবই সুন্দর প্রিন্ট, এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র 500 টাকা, ঠিক আছে। 4 ফিট বাই 6 ফিট। আবার এটারই 5 ফিট বাই 6 ফিট পাবেন, ওটা হলো আপনার 600 টাকা।
আবার এই যে যেগুলো আছে ফ্রিজ র্যাক,
দেখেন এই যে রোল ম্যাটগুলো, আপনার এই যে রোল ম্যাট ফ্রিজ, ওয়ার্ড্রপ, টি টেবিলে বা জুতার রেখে দিতে পারবেন। এগুলো কালার হিউজ পরিমাণ কালার আছে, মাত্র 150 টাকা করে, 150।
এগুলো অ্যাভেলেবেল কালার আছে আমাদের কাছে।
দেখেন পুরো মার্বেল কালার, দেখেন এই যে প্রিন্ট, বিভিন্ন প্রিন্টের আছে এগুলো আমাদের কাছে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, দাম পড়বে মাত্র 150 টাকা। অনেক কালার আছে আমাদের কাছে।
150
আচ্ছা, আমাদের হচ্ছে এখানে আমরা যারা আপনি অনেক দিন ধরে এই যে original China, made in China, ঠিক আছে, এই প্রোডাক্টগুলো খুঁজতেছেন, ঠিক আছে, এটা কিন্তু স্টিল, ওরে বাবা অনেক ওয়েট তো, অনেক ওয়েট, অনেক ওয়েট, একদম গ্লেজ, অরিজিনাল স্টিল।
অনেক ওয়েট, তিনটা সাইজ আছে।
তিনটা সাইজ, তিনটা সাইজের মধ্যে আমি বলে দিই, দেখেন তিনটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ছোটোটা পড়বে হলো, তো এটার প্রাইসটা হচ্ছে, ছোটোটা পড়বে হলো আপনার 450 টাকা, মানে 450 টাকা।
প্রাইসটা হচ্ছে ছোটো পড়বে 450, 450 টাকা। আর বড়টা পড়বে, মিডিয়ামটা পড়বে 500 টাকা।
মিডিয়ামটা পড়বে হলো আপনার 500 টাকা, আর বড়টা পড়বে 550 টাকা, ঠিক আছে। এটা সম্পূর্ণ স্টিল, একদম স্টিলে যারা চপিং বোর্ড খুঁজতেছেন তাদের জন্য এটা নিয়ে আসি। অনেকদিন আপনারা খুঁজতেছেন, আর অবশ্যই আমাদের চ্যানেলে আপনারা থাকলে অবশ্যই অনলাইনে যত ভাইরাল প্রোডাক্ট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো এই প্রোডাক্টটা কিন্তু আমরা নিয়ে আসছি। তো যারা নেবেন অবশ্যই আপনার হচ্ছে 26 হাজারের মধ্যে অর্ডার করবেন, তাহলে আমাদের প্রোডাক্ট খুব দ্রুত আপনার পৌঁছে যাবে আপনাদের। আর এছাড়া কিন্তু আমাদের আইস ট্রে কিন্তু সিলিকনের সব ধরনের কালেকশন আছে।
এই যেটা নিয়ে আসছে অয়েল পট স্প্রেটা, অয়েল পট স্প্রেটা চলে আসছে, দেখেন খুব সুন্দর, এটা স্প্রে করতে পারবেন অয়েল পট। দাম পড়বে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। এবং এটা কাচের কিন্তু আপনার কাচের, এটা মাত্র 250 টাকা। এই যারা এখন কিন্তু সবাই মোটামুটি চপস্টিক ইউজ করে, এই চপস্টিকগুলো আমরা নিয়ে আসি, এগুলো হবে 30 টাকা জোড়া। এগুলো এই যে কাঠের এটা পড়বে হলো 30 টাকা জোড়া, এক জোড়া পাবেন আপনার হলো 30 টাকায়। স্টিলেরটা পাবেন হচ্ছে আপনার এক জোড়া পাবেন হচ্ছে আপনার মাত্র 99 টাকা, 99 অরিজিনাল স্টিলের এটা এক জোড়া নিতে পারবেন আপনি মাত্র 99 টাকা। দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা কিন্তু অরিজিনাল স্টিল, এই যে এখানে প্রত্যেকটা খোদাই করে লেখা আছে স্টিল, মাত্র 99 টাকা করে জোড়া। আচ্ছা, এই যে এটা আছে জুস কন্টেনার, এটা কিন্তু আমাদের কাছে পাবেন। আর আমরা সবসময় চেষ্টা করি, এটা আপনারাও বলেন যে ভাই যে আপনারা আসলে সবসময় অনলাইনের থেকে কম দেন, অনলাইন দারাজ তারাজ বা অন্য অন্য পেজ থেকে কিন্তু আমরা সবসময় প্রাইস কমায় রাখি, ঠিক আছে। তো আমরা কিন্তু এটার দাম দিচ্ছি মাত্র 300 টাকা, অনলি মাত্র 300 টাকা এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি। দেখেন এটা হলো 3.5 লিটার, মাত্র 300 টাকায় দিচ্ছি এই প্রোডাক্টটা। আচ্ছা, রমজান উপলক্ষে আপনার অনেক যারা দোকানে আসে অনেক আপুই বলে ভাই একটু ডিসকাউন্ট দিন। তো আমরা কিন্তু আমাদের যে প্রাইসগুলো আমরা কিন্তু ফিক্সড প্রাইসে বিক্রি করি। কেন ফিক্সড প্রাইসে বিক্রি করি? ফিক্সড প্রাইসে ভালো আপনার হচ্ছে দেখা যায় দামাদামি করলে আপনি এই যে এই প্রোডাক্টটা কিন্তু 350 টাকা দাম হয়, আমরা হয়তো আপনি 200 টাকা বলবেন। তো এই প্রোডাক্টটা কিন্তু আমরা 200 টাকা ভিডিওতে দিছি এই কদিন। এই রমজান উপলক্ষে যারা নিবে রমজান উপলক্ষে তাদের জন্য শুধুমাত্র 150 টাকা দিচ্ছে, 150 টাকায়। শুধু এই রমজান পর্যন্ত থাকবে, এই রমজান পর্যন্ত থাকবে এবং 27 রোজা পর্যন্ত থাকবে, মাত্র 150 টাকায়। নতুন কর্নারগুলো নিয়ে আসছে, এগুলো আপনার হচ্ছে 150 টাকা ছিল। এই যে আঠা থাকবে, চারটা আঠা থাকবে, চারটা আঠার দামই কিন্তু 40 টাকা, ঠিক আছে। প্লাস একটা র্যাক পাচ্ছেন 100 টাকা, 140 টাকার প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছে 100 টাকা, অনলি 100 টাকায়। 3-4টা কালার হবে কর্নারগুলো। কর্নারগুলো নিয়ে এসে আমরা আবার নতুন, এগুলো একটু আপনার খুবই মানে আগের থেকে একটু ভালো করছে, কালার বিভিন্ন কালার করছে, দামও কমাই দিছে কোম্পানি, তো এই জন্য আমরাও কমাই দিছি, মাত্র 100 টাকা করে পাচ্ছেন কর্নারগুলো। আচ্ছা, অনেকেই আমাদের এর আগে একটা অফার ছিল 3টা 100 টাকা, তো এবারও আমরা দিচ্ছি হলো 3 পিস। দেখি দাও 3 পিস দাও। যারা 3 পিস নিবে তাদের জন্য হলো 100 টাকা, কিন্তু এক পিস নিলে 50 টাকায় পড়বে। যারা একসাথে 3 পিস নিবে তাদের জন্য হলো মাত্র 100 টাকা, আর এক পিস নিলে 50 টাকা পড়বে। আচ্ছা, এটা হলো আপনার অনেক সময় আপনার ডাইনিং আপনি কি বলে কম্পিউটার টেবিলে বা হচ্ছে ডিশের তার বা নেটের তারগুলো হচ্ছে আপনার এমনি ঝুলে যায়, তো দেখতে খারাপ দেখা যায়। তো তারগুলো হচ্ছে কেবলগুলোর এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য এটা 20 পিসের একটা প্যাকেট থাকে, 20 পিসের দাম পড়বে 200 টাকা। যারা 10 পিস নিতে চান তারা 10 পিসও নিতে পারবেন 100 টাকা। 10 পিস 100 টাকা, 20 পিস পড়বে আপনার 200 টাকা, ঠিক আছে। এখানে 20 পিস থাকে, আপনি চাইলে 10 পিসও নিতে পারবেন, ঠিক আছে। দাম পড়বে 10 পিসের দাম 100 টাকা আর 20 পিসের দাম 200 টাকা।
দেখেন যে প্রোডাক্টটা এখন অনলাইনে খুব ভাইরাল, এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। বডি ম্যাসাজ করার জন্য, একদম পা থেকে পুরো বডি, ফুল বডি ম্যাসাজ করার জন্য খুবই ভালো। আজকে আমি একটা ইউজ করে দেখলাম, এই প্রোডাক্টটা আমরা ইউজ করে দেখলাম আজকে, খুবই ভালো। তো এই জন্য আমরা এটা নিয়ে আসছি। এই প্রোডাক্টটা আমাদের কাছে কিন্তু আপনি অনলাইনে 700-800 করে বিক্রি করে, তো আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র 250 টাকা। অনলি 250 টাকা এই প্রোডাক্ট পাবেন। এটা শুধুমাত্র আমাদের কাছে পাবেন এবং আমাদের চ্যানেলের নাম দিলে আমরা এই প্রাইসটা বলবো। এমনিতে যারা চ্যানেল ছাড়া আসবে তাদের জন্য এটা 450-500 টাকা, ঠিক আছে। শুধু Nabil Shop-এর পরিচয় দিবেন, তাহলে আপনি হচ্ছে পাবেন মাত্র 250 টাকা। আপনি যাচাই করে অন্য জায়গায় দেখবেন, এটা আপনি হলো, এটার দাম কিন্তু অন্য জায়গায় হচ্ছে আপনার 450, 500, 600 টাকা, ঠিক আছে। আমাদের কাছে পাবেন 250 টাকা। এছাড়া কিন্তু আমাদের আরও অনেক হিউজ পরিমাণ কালেকশন আসছে নতুন নতুন। তো আমাদের কিন্তু পানির বোতল দেখেন, আমাদের পানির বোতলটা দেখা দিই, খুব সুন্দর সুন্দর পানির বোতল আসছে। দেখেন এই যে পানির বোতলগুলো দেখেন, এইগুলো হলো আপনার 99 করে। আরও বড় বড় পানির বোতল আছে, এগুলো 99 টাকা করে। দেখেন অনেক বড় বড় 2 লিটারের পানি বোতল। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।